এই দল আমার, যদি অন্যায় করা হয়, ট্রাক প্রতীককে যদি কলঙ্কিত করা করা হয় কারো হাত দিয়ে, তাদের পিঠের ছাল থাকবে না। এটা পবিত্র প্রতীক, পবিত্র মানুষকে দিয়ে, ত্যাগী মানুষকে দিয়ে পরিচালনা করতে হবে। প্রয়োজনে মাঠে নামলে সেই জায়গায় প্রতিহত করা হবে, পিটায় একদম সেই জায়গা থেকে মনে করেন দূরীভূত করা হবে।
ভাই, একদম শর্টে, আপনি কালকে লাইভে বলছিলেন আপনাকে বিভিন্ন জায়গা থেকে হুমকি দেওয়া হচ্ছে, এটা আসলে কোন পক্ষ থেকে বা কোন জায়গা থেকে দেওয়া হচ্ছে?
হ্যাঁ ভাই, কোন পক্ষ থেকে এখন সংবাদ সম্মেলন করতেছে? আমি গণ অধিকার পরিষদের তো আমি বিরুদ্ধে বলি নাই। কেউ বলতেছে গণ অধিকার পরিষদ বিরুদ্ধে বলবে, নূর রাশেদের নূর রাশেদের মাইনেই তো রাজনীতি করতেছি, দলের সভাপতি তিনি, সেক্রেটারি তিনি, না মানলে কি রাজনীতি করতেছি? তাদের মাইনে রাজনীতি করি না। আমি মানুষ, আমার ভুল থাকতে পারে না, মানুষের ভুল হইতে পারে না, সবই কি রাইট? জীবনে অনেক সিদ্ধান্ত নিছি। আজকে একটা মজার কথা বলি আপনাদের, মানে ভুল সিদ্ধান্ত কাকে বলে। দুই হাজার আঠারো সালে এই দলের শীর্ষস্থানীয় নেতৃত্বই আমাদের সম্পর্ক ছাত্র আন্দোলনকে দেখভাল করার জন্য জাহাঙ্গীর কবির নানক আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক, যুগ্ম সাধারণ সম্পাদক ছিলেন এনামুল হক শামীম, তাদের সাথে যোগাযোগের জন্য দিছে। তখন আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দদেরকে ছাত্রলীগের পদ দিবে, তখন নতুন কমিটি হবে, আবিদ আল হাসানদের কমিটি শেষ হইল, একজনকে সভাপতি বানাইবো, আমাদের এখান থেকে একটা পদ দিবে। তখন সুন্দর করে কেউ কেউ এক করে পদ লইয়েই ফেলবো, ছাত্রলীগের শীর্ষস্থানীয় নেতৃত্ব হইবই। তখন আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের লেকচার থিয়েটারের নিচে বসছি রাত তিনটায় মিটিংয়ে, তার মধ্যে আমাদের কতিপয় নেত্রী ছিল, তারা রাজি হয় নাই, আমরা ছাত্রলীগের পদ নিব না। কারণ জানি, আপনারা জানেন সাবেক ছাত্রলীগের সাধারণ সম্পাদক এ জাকির হোসেন আগে শিবির করতো, হ্যাঁ যখন ছাত্রলীগের মিশনে ঢুকা ছাত্রলীগ হয়ে গেছে, শিবিরের পক্ষে কথা বলে না, বলে শিবির ধরো, শিবির মারো, শিবির কাটো। সুতরাং ছাত্র অধিকার পরিষদ থেকে যে গিয়া ছাত্রলীগ হইয়া ছাত্র অধিকার পরিষদের কথা বলবে, সেটা আশায় ঘুরে বালি ছাড়া কিছু নয়। সেই সময় ভুল সিদ্ধান্ত নিয়েছে, আমরা ফিরিয়ে নিয়ে এসেছি। এখনও আমরা বলবো, আমি মানুষ, দলের শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ মানুষ, সকলেই মানুষ, মানুষ মাত্রই ভুল হতে পারে। শুভবোধের উদয়ের মাধ্যমে আমাকে রাত্রে বলছে, মনে করছে আমি বিপিনুরের বিরুদ্ধে কেন বলবো, সে আমার নেতা না, ভুল হতেই পারে। সেই ভুলকে সংশোধন করে ট্রাককে সুষ্ঠু ব্যক্তির মাধ্যমে দিয়ে করতে হবে। ত্যাগীদের মূল্যায়ন করার চেষ্টা করেন না। গণ অধিকার পরিষদ কি ইতিহাসে অনেক বড় দল ছিল, কংগ্রেস কি বড়, সাউথ সাবকন্টিনেন্টের কত বড় পার্টি ছিল, আওয়ামী মুসলিম লীগ কত বড় পার্টি ছিল, এখন টর্চ লাইট দিয়ে খুঁজেও মনে করেন অস্তিত্ব নাই। গণ অধিকার পরিষদ অনেক কষ্ট করে বানাইছি ভাই, এখন জনগণের আশা আকাঙ্ক্ষার দল, এইটাকে আমরা কোনোদিন জাদুঘরে যাইতে দিব না। সেই জন্য লড়াই সংগ্রাম, আমি সবিনয় অনুরোধ জানাই, হুমকি দিছে কইরো না, ধৈরো না, এই করবা এই করবা, আমি কি পাগল হয়ে গেছি গা? কেউ কারো প্রয়োজনে, ব্যক্তি প্রয়োজনে পাঁচ মিনিট আগে পাগল বানায়, পাঁচ মিনিট পরে পাগল বানায়। I am not really mad right now, আমার দিকে পাগল মনে হয়, সো সেই জন্য হুমকি আসছে কইরো না। আমি সংবাদ সম্মেলন করছি, কথা ফাইনাল। এই মুহূর্তে যেই ধরনের বুজং বাজং প্রার্থী বিভিন্ন জায়গায় ঘোষণা করা হয়েছে, সেই জায়গায় নেতৃবৃন্দের সাথে আলোচনা করতে হবে, তৃণমূলের ত্যাগী নেতাদের আলোচনার ভিত্তিতে প্রার্থীরা ঘোষণা করতে হবে। এইসব বুজুং বুজুং প্রার্থীদের স্থগিত করতে হবে। এবং আমারা যে এই অব্যাহতি নাটক খেলছে, এই গণ অধিকার পরিষদের নাটক আপনারা দেখেন নাই? অব্যাহতির নাটক সভাপতি সেক্রেটারি দিছে, সেক্রেটারি সভাপতি দিছে, সেই খেলা আমরা দেখেছি, অনেক নোংরা খেলা দেখেছি। সেই খেলার আমরা উদ্রেক ঘটাতে চাই না।
মনোনয়ন বাণিজ্যের কথা বলছে, মনোনয়ন বাণিজ্য বলতে কি বোঝাচ্ছেন?
ভাই ভাই কাইলে।